আজ আমার কয়েকজন প্রতিবেশীর জন্য ইফতার তৈরি করলাম, কারণ আমি প্রথম রোজা থেকেই আমি হজে ছিলাম। সো ওনাদের খবর নিতে পারিনি এবং কিছু ইফতার দিতেও পারিনি, তাই ইফতারগুলো আমি এখন রেডি করলাম। তো এটা হলো তেহেরি তৈরি করলাম। এটা হলো হলো সাগুদানা দিয়ে তরমুজ প্লাস দুধ। তারপর আমি কিছুক্ষণ পরে, খাওয়ার কিছুক্ষণ পূর্বে একটু রুহ আফজা ছিটিয়ে দিব, এখন দিলে ভালো লাগবে না। এগুলো আমার হজের থেকে আনা খোরমা, মদিনা শরীফের খোরমা, ক্ষীরা, ডিম চপ। এটা আমি সৌদি আরব থেকে অনেক লম্বা লম্বা কিছু মরিচ এনেছিলাম, মরিচগুলো দিয়ে বেসন ভাজি করেছি। দেখুন এক একটা মরিচ, এই যে এটা মরিচ দেখতে মনে হয় বেগুনি, আসলে মরিচ। পেঁয়াজু, এটা রুহ আফজার শরবত। এখানে বুট ভাজি, ছোলা বুট। এই হলো ইফতার। রোজার মাসে আমি বাংলাদেশে ছিলাম না, আমি আমার অনেক প্রাণপ্রিয় ভক্তদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, তাই এই একটা ছোট্ট ভিডিও দিয়ে আপনাদের সবার সাথে আমি যোগাযোগ করলাম। আপনাদের সবাইকে রমজানের সালাম, দোয়া এবং ভালোবাসা আপনাদের সবার জন্য। আমি হজে যেহেতু আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ সবার কথা যেহেতু বলেছি, সেখানে আমার ভক্তদের নামও ইনশাল্লাহ আছে। আপনারা সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, হেফাজতে থাকবেন। চতুর্দিকে অনেক চিন্তাই হচ্ছে, মোবাইল, ব্যাংক কার্ড এবং মানিব্যাগ খুব সাবধানে রাখবেন। তো আপনাদেরকে সবাইকে আমার রমজানের শুভেচ্ছা, ভালোবাসা এবং সালাম রইল। আল্লাহ হাফেজ।